হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আমি আলোচনা করতে চলেছি সেকেন্ড সেমিস্টারের সোসিওলজি নিউ সিলেবাস যাদের রয়েছে তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করছি। আমি জাস্ট রিডিং দিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনে নাও, ঠিক আছে? দেখো, পরিবার কাকে বলে, বৈশিষ্ট্যগুলিও লেখো। সমাজে যাবতীয় গোষ্ঠীর মধ্যে পরিবার হচ্ছে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ প্রাথমিক গোষ্ঠী। মানুষের গোষ্ঠীবদ্ধ জীবনে প্রবেশের মাধ্যমে মানে মাধ্যম ও প্রথম ধাপ হচ্ছে পরিবার। বস্তুত এই পরিবারের জীবনের মাধ্যমে মানুষের গোষ্ঠী জীবনের সূত্রপাত ঘটে। ব্যক্তি পরিবারের মধ্যে জন্মায়, মানে ব্যক্তি পরিবারের মধ্যে জন্মায়, পরিবারের মধ্যে বেড়ে ওঠে এবং জীবনযাপন করে এবং পরিবারের মধ্যেই মারা যায়। তাই পরিবার হলো মানব সমাজের প্রাথমিক গোষ্ঠী সমূহের মধ্যে ক্ষুদ্রতম। এই প্রসঙ্গে ম্যাকাইভার ও পেজ বলেছেন, the family is by far the most important primary group in society. পরিবারকে বাদ দিয়ে মানব সমাজের অস্তিত্ব অসম্ভব। মানব জাতির ইতিহাসে যেখানেই সমাজ সেখানেই পরিবার এর অস্তিত্ব রয়েছে। ইংরেজি ফ্যামিলি শব্দটি উৎপত্তি হয়েছে রোমান শব্দ ফ্যামিলিয়াস থেকে। এর অর্থ হলো রোমান আইন ব্যবস্থার উৎপাদক ও কৃতদাস গোষ্ঠী। সুতরাং পরিবার হচ্ছে মানুষের সংঘবদ্ধ জীবনের এক বিশ্বজনীন রূপ। পরিবার সম্পর্কে বিভিন্ন সমাজতাত্ত্বিকরা বিভিন্ন মত প্রকাশ করেছেন। প্রথমেই ম্যাকাইভার ও পেজের কথা বলি। পরিবার হলো এমন এক গোষ্ঠী যার মধ্যে সুনির্দিষ্ট যৌন সম্পর্ক বর্তমান থাকে, সন্তান উৎপাদন প্রতিপালনের কাজে যা সুনির্দিষ্ট ও স্থায়ীভাবে নিযুক্ত থাকে। নেক্সট দেখো, অগবার্ন ও নিমকবের মতে পরিবার হলো মোটামুটিভাবে স্থায়ীভাবে একত্রে বসবাসকারী স্বামী স্ত্রীর বা নরনারীর তাদের সন্তান মানে থাকতে পারে, আবার নাও থাকতে পারে। পরিবারের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো জৈবিক সম্পর্ক ও সন্তান সম্পর্কিত পিতামাতার দায়িত্ব পালন করেন। নেক্সট হচ্ছে কিংসলি ডেভিসের মতে পরিবার হলো পরস্পরের মধ্যে রক্তের সম্পর্কের ভিত্তিতে গড়ে ওঠা ব্যক্তিবর্গের একটি গোষ্ঠী, আর এই গোষ্ঠীর সদস্যরা হলো পরস্পরের আত্মীয়। নেক্সট দেখো না, মরিস হচ্ছে জিন্সবার্গের মতে পরিবার হলো একটি জৈবিক একক যার সদস্যরা একই মানে আবাসে একত্রে বসবাস করে। স্বামী স্ত্রী একটি নিয়ন্ত্রিত সুনির্দিষ্ট বৈবাহিক সম্পর্ক, রক্তের সম্পর্ক অথবা আত্মীয়তার সম্পর্ক, দুই বা ততোধিক ব্যক্তি অভিন্ন বাসস্থান গড়ে তোলে, তাকে বলা হয় পরিবার। তো এই পরিবারকে কেন্দ্র করে বিভিন্ন জন বিভিন্ন বক্তব্য দিয়েছে, ঠিক আছে? তো কি বললো, পরিবার হচ্ছে একটি জৈবিক একক যার সদস্যরা মানে একই মানে একত্রে আর কি বসবাস করে। স্বামী স্ত্রীর একটি নিয়ন্ত্রিত সুনির্দিষ্ট একটা বৈবাহিক সম্পর্ক থাকে, রক্তের সম্পর্ক অথবা আত্মীয়তার সম্পর্ক, দুই বা ততোধিক ব্যক্তি অভিন্ন বাসস্থান গড়ে তোলে, তাকে বলা হয় পরিবার। এইভাবে পরিবারে আমরা ডেফিনেশন পেলাম, বিভিন্ন জন বিভিন্ন বক্তব্য কি দিয়েছে তা আলোচনা করলাম, ঠিক আছে?
নেক্সট দেখো, পরিবারের বৈশিষ্ট্য কতগুলি রয়েছে। পরিবারের কতগুলি বৈশিষ্ট্য। পরিবার হলো মানুষের সংঘবদ্ধ জীবনের বিশ্বজনীন রূপ। পরিবারের ভিত্তি হলো আবেগকুণ্ডল। পরিবারে ব্যক্তি মানুষের চরিত্র গঠিত ও নিয়ন্ত্রিত হয়। পরিবার সামাজিক অনুশাসনের মধ্যে সীমাবদ্ধ থাকে। পরিবারের সদস্যরা নিজ দায়িত্ব পালন করতে হয়। সামাজিক সংগঠন সময়ের মধ্যে পরিবার হলো একটি ক্ষুদ্রতম প্রাথমিক গোষ্ঠী। পরিবারের কার্যাবলী আলোচনা করো। পরিবারের কার্যাবলী প্রসঙ্গে সমাজতত্ত্ববিদগণ আর কি বিভিন্ন বক্তব্য দিয়েছেন। কিংসলি ডেভিস পরিবারের চারটি প্রধান কাজের কথা বলেছেন। একটা সন্তান প্রজনন করা, একটা সন্তান প্রতিপালন করা, কর্মে নিযুক্ত ব্যবস্থা ও সামাজিকীকরণ। অকবার্ন ও নিমকফের মতে পরিবারের কাজ হলো ছয় প্রকার, যথা স্নেহ সম্পর্কিত, অর্থনৈতিক, বিনোদনমূলক, নিরাপত্তামূলক, ধর্মীয় ও শিক্ষামূলক। ম্যাকাইভার পরিবারের কার্যাবলীকে প্রধান দুটি ভাগে ভাগ করেছেন। একটা প্রথমটা হলো অপরিহার্য, দ্বিতীয়টা হলো গৌণ। এই বিভাজন অনুযায়ী ব্যক্তি ও সমাজের স্বার্থে পরিবারের কাজগুলিকে এইভাবে আলোচনা করা যায়। অপরিহার্য বা প্রাথমিক, মানে অপরিহার্য বা প্রাথমিক কোনগুলো, সেটা হচ্ছে এটা না, পরিবারের মাধ্যমেই ব্যক্তিবর্গ সমাজের স্বীকৃত উপায়ে তাদের যৌন আকাঙ্ক্ষা স্থায়ীভাবে পরিতৃপ্তি ঘটায়, অন্যথায় সমাজে যৌন ব্যভিচার বিশৃঙ্খলার আশঙ্কা থেকে যায়। দ্বিতীয়ত, পরিবারের মধ্যে নরনারী যৌন মিলনের ফলস্বরূপ সন্তান জন্মলাভ করে এবং এর মধ্যে দিয়েই বংশের ধারা অব্যাহত থাকে। তৃতীয়ত, শিশু জন্মলাভ করার পরে অসহায় অবস্থায় থাকে আর পরিবারই তাকে লালন পালন করে, স্বাবলম্বী করে তোলে। চতুর্থ তো কি হয় না, শিশু ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সামাজিক হয়ে ওঠে না, পরিবারের মধ্যে থেকে ধীরে ধীরে সামাজিক আচার আচরণ, রাজনৈতিক আদর্শ প্রভৃতি বিষয়গুলি আয়ত্ত করে সমাজের উপযোগী হয়ে ওঠে। পঞ্চমত, প্রত্যেক ব্যক্তিরই জৈবিক চাহিদার পাশাপাশি বেশ কিছু মানসিক চাহিদা থাকে। ব্যক্তির প্রেম, ভালোবাসা, দয়া, মায়া প্রভৃতি আবেগ অনুভূতি বিষয়গুলি পরিবারের মধ্যেই বিকশিত হয়। গৌণ কার্যাবলী। প্রথমত, সকল পরিবারেই তার সদস্যদের অর্থনৈতিক প্রয়োজনাদি পূরণের জন্য সাধ্যমতন চেষ্টা করা হয়। সাধারণত পরিবারের সমর্থেই পুরুষরাই এ ব্যাপারে অধিক সচেষ্ট হয়ে থাকেন। দ্বিতীয়ত, পরিবারের মধ্যেই শিশু প্রথম শিক্ষাক্ষেত্রে পদার্পণ করে, শিশুর শিক্ষার প্রাথমিক দায় দায়িত্ব বহন করে তার পরিবার। তৃতীয়ত, শিশু জন্ম সত্ত্বেই সংস্কৃতির অধিকারী হয় না, পরিবারের মধ্যে থেকেই সে সংস্কৃতির উপাদানগুলি গ্রহণ করে, সংস্কৃতিবান হয়ে ওঠে, আর এই সংস্কৃতি সে পূর্ববর্তী প্রজন্ম থেকে প্রাপ্ত করে, আবার পরবর্তী প্রজন্মেও চালিত করে। চতুর্থত, পূর্বে পরিবারগুলিতে সদস্যরা নানা প্রকার বিনোদনমূলক আচরণ করে থাকতো। সদস্যরা নিজেদের মধ্যেই গান, বাজনা, খেলাধুলা প্রভৃতির মাধ্যমে একটা বিনোদনের উপাদানগুলোকে সংগ্রহ করত।
তো পঞ্চমত, পরিবার একদিকে যেমন তার সদস্যদের সামাজিক আচার আচরণকে শিখিয়ে দেয়, তেমনি সদস্যদের অসামাজিক সুসংগত সমাজ ব্যবস্থার বিরোধী কার্যকলাপকে নিয়ন্ত্রণ করে। তাহলে বুঝতে পেরেছো যে পরিবারের কতটা ভূমিকা একটা সন্তানকে ঠিক মতন করে সামাজিকভাবে তাকে তৈরি করা, তাকে স্বাবলম্বী করা, তার মধ্যে বিভিন্ন চারিত্রিক যে গুণাবলী সেগুলোর বিকশিত করা। তো পরিবার তো অনেক বড় একটা ভূমিকা পালন করে। তো এই হচ্ছে পরিবার কাকে বলে, পরিবারের কার্যাবলী আমি আলোচনা করলাম বা পরিবারের কিছু বৈশিষ্ট্য সম্বন্ধেও তোমাদেরকে বললাম। নেক্সট দেখো, প্রথা কাকে বলে, প্রথা সামাজিক ভূমিকা আলোচনা করো। সামাজিক জীবনের গতিধারা সর্বাপেক্ষা উল্লেখযোগ্য হলো প্রথা। সামাজিক চিন্তা, সামাজিক আচরণ প্রকাশের প্রতিষ্ঠিত প্রণালীকে সহজ কথায় প্রথা বলা চলে। সমাজতাত্ত্বিক ম্যাকাইভার ও পেজের মতে সমাজে প্রচলিত ও প্রতিষ্ঠিত সামাজিক অনুশাসনকে প্রথা বলে। তো অধ্যাপক ম্যাকাইভার ও পেজ প্রথাকে ব্যবহার বিধি বা জটিল রীতিনীতির সমষ্টি বলে সংজ্ঞায়িত করেছেন। প্রথা হলো সমাজের অনুমোদিত সেই সব ব্যবহার বিধি দীর্ঘকাল ধরে যা প্রচলিত আছে এবং পুরুষানুক্রমে প্রতিষ্ঠা পেয়েছে। প্রথা হলো প্রতিষ্ঠিত সামাজিক অভ্যাস। অধ্যাপক অগবার্ন নিমকপের মতে প্রথা হলো সামাজিক ক্রিয়াকর্মের অভিজ্ঞতা যা সমাজের অনুমোদিত এবং সাথে সাথে তা পৌনঃপুনিকতা সম্পর্ক যুক্ত, মানে পৌনঃপুনিকতা যুক্ত। এই পৌনঃপুনিকভাবে অনুসৃত হওয়ার ফলে অভ্যাসগত ক্রিয়ায় পরিণত হয়। প্রথা সামাজিক ভূমিকা কি? অনেক সমাজতাত্ত্বিক মনে করেন যে প্রথা সমূহ সমাজ জীবনের পক্ষে সহায়ক, সেই কারণে সমাজের অধিকাংশ মানুষেরা তা মেনে চলে। অধিকাংশ প্রথার সঙ্গে সমাজের সদস্যদের একটা অনুভূতিগত নৈকট্য গড়ে ওঠে। প্রথা সামাজিক ভূমিকা অপরিসীম। সমাজ জীবনের নানা ক্ষেত্রে এই ভূমিকা পরিব্যাপ্ত। এই সব বিভিন্ন ভূমিকার মধ্যে যেগুলো রয়েছে তার মধ্যে প্রথমত প্রথাগুলি সমাজের সদস্যদের জীবন দর্শন, তাদের আদর্শ এবং মূল্যবোধের মূর্ত প্রকাশ। দ্বিতীয়ত, প্রথাগুলি মানব সমাজের ঐতিহ্যের ধারক ও বাহক। সমাজের সদস্যদের ঐতিহ্যের ধারা প্রথার মাধ্যমেই প্রজন্ম থেকে প্রজন্ম বর্তায়। তৃতীয়ত, প্রথা সামাজিক নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ অবিধিবদ্ধ মাধ্যম। সমাজস্থ মানুষকে সামাজিক প্রথা মেনে চলতে হয়। এই মেনে চলার শিক্ষা সে শিশু বয়স থেকেই পেয়ে থাকে। বস্তুত প্রথায় বিরোধিতা করে সমাজের বসবাস করা, মানে প্রথায় বিরোধিতা করা মানে সমাজে বসবাস করা কঠিন হয়ে পড়ে। নিরক্ষর জনগোষ্ঠীর ক্ষেত্রে কথা অধিকতর কিন্তু প্রযোজ্য। চতুর্থত, প্রথা হলো একটি সার্বজনীন বিষয়। বিশ্বের সব ধরনের সমাজেই এই প্রথার প্রচলন কিন্তু পরিলক্ষিত হয়।
পঞ্চমত, ব্যক্তিত্ব বিকাশের প্রথার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সমাজের প্রচলিত প্রথা সমাজস্থ মানুষের জীবনকে প্রভাবিত করে। ষষ্ঠত, প্রচলিত প্রথাগুলির সঙ্গে সমাজস্থ মানুষের আত্মিক এবং অনুভূতিগত নৈকট্য গড়ে ওঠে। কোনো প্রথা ভঙ্গ হলে সমাজের অধিকাংশ সদস্য যে অনুভূতি প্রকাশ করে তারই মধ্যে দিয়ে একটা নৈকট্যের গভীরতা উপলব্ধি করা যায়। সপ্তমত, অনেকেরই প্রথার সঙ্গে আইনের তুলনা করেন, কারণ অনুসরণ করা এবং মেনে চলার ক্ষেত্রে উভয়ের চরিত্র মূলত এক, তবে উভয়ের মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। প্রথার সঙ্গে মানে সহায়ক শক্তি হলো সমাজের অধিকাংশ সদস্যদের স্বতঃস্ফূর্ত সমর্থন, আর আইনের পেছনে সমর্থনকারী শক্তি হলো রাষ্ট্রের সার্বভৌম কর্তৃত্ব ও শাস্তির ভয়। অধ্যাপক ম্যাকাইভার মনে করেন যে আইন হলো বিধিবদ্ধ সামাজিক নিয়ন্ত্রণ মাধ্যম আর সামাজিক প্রথারই বর্ধিত রূপ মাত্র। অর্থাৎ মানে প্রথা হচ্ছে মানুষের একটা জনসমর্থনের ব্যাপার, সেখানে একটা ইচ্ছাকৃত একটা সমর্থনের ব্যাপার কাজ করে, কিন্তু আইন হচ্ছে একটা মানে মেনে চলা, মানে কিছু মানে শক্তির ভয়, কর্তৃত্ব, এই কাজ এগুলো কাজ করে। রাষ্ট্রের একটা সার্বভৌম কর্তৃত্ব কাজ করে, একটা শাস্তির ভয় কাজ করে। এই আইনটা মানে ভঙ্গ করলে এই আইন হতে পারে, মানে এই শাস্তি হতে পারে। তো আইন ভঙ্গ করার যে একটা ভয় কাজ করে, তো প্রথা ও আইনের মধ্যে তো একটা পার্থক্য রয়েছে, কিন্তু এই প্রথা থেকে কিন্তু একটা আইনের কিন্তু মানে সূত্রপাত। যদি আইনের উৎস আমরা বলি তাহলে কিন্তু প্রথা কিন্তু আইনের উৎসের মধ্যে পড়ে, মানে এই প্রথা থেকেই কিন্তু আইনের জন্ম হয়েছে। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো পরিবার কাকে বলে, বৈশিষ্ট্য, এছাড়া প্রথা, সামাজিক ক্ষেত্রে প্রথার কতটা ভূমিকা রয়েছে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই থাকুক। তোমাদের আমি আরও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর নিয়ে অবশ্যই আলোচনা করব। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, বাই।